যাত্রাটা শুরু করলাম অলবোর্গ বাস স্টেশন থেকে। মানে আমি ডেনমার্কের যে শহরে থাকি সেটা হচ্ছে অলবোর্গ, একদম ডেনমার্কের কর্নারে একটা সিটি। আমি যখন বিমানে ভ্রমণ করি অন্য দেশে, আমাকে প্রথমে অবশ্যই যেটা রাজধানী, রাজধানীর এয়ারপোর্টে যেতে হয়। রাজধানী এয়ারপোর্টে যাওয়ার পরে সেখান থেকে আমি অন্য দেশে যেতে পারি। আর আমি অলবোর্গে থাকার কারণ হচ্ছে এখানের লো কস্ট অ্যাকোমোডেশন। আমি প্রতিবার কোপেনহেগেন যাওয়ার ক্ষেত্রে চুজ করি ফ্লিক্স বাস, কিন্তু এবার আমি চুজ করেছি কম্বোডিয়ান এক্সপ্রেসে। কারণ হচ্ছে কম্বোডিয়ান এক্সপ্রেসে যখন ভ্রমণ করবেন তখন হচ্ছে ফেরির একটা ভ্রমণ থাকে। বাস অলরেডি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে যাবে অলবোর্গ থেকে যাবে অরুস সিটিতে, অরুস সিটি থেকে একটা ফেরি করে যাবে অডেনে, অডেন থেকে যাবে কোপেনহেগেন লুফটাউনে। কোপেনহেগেন লুফটাউন মানে হচ্ছে কোপেনহেগেন এয়ারপোর্ট, ড্যানিশ ভাষায় বলা হয় লুফটাউন। যাই হোক, পুরো জার্নিটার কস্ট পড়বে মাত্র একশো উনষাট ক্রোনা। তো দেখতে থাকুন জার্নিটা, সাথে থাকুন।
তো কম্বোডিয়ান এক্সপ্রেসেন এবং ফ্লিক্স বাস দুইটার মধ্যে আমি একটা কমন মিল পেয়েছি। এদের বাসের দুই তলায় যে চারটা সিট থাকে সামনের দিকে, সেই চারটা সিট যদি আপনি আলাদা করে নিজের জন্য বুকিং করে নিতে চান, সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা পেমেন্ট করতে হবে। কারণ আপনি একটা শহর থেকে যখন আরেকটা শহরে যাবেন, তো সামনের যে চারটা সিট থাকে বাসের দোতলার, সেখান থেকে খুব ভালো একটা ভিউ দেখা যায়। এটাকে বলে প্যানারোমিক ভিউ। তো প্যানারোমিক ভিউ যদি পেতে চান, এই চারটা সিট আপনাকে এক্সট্রা টাকা দিয়ে বুকিং দিতে হবে।
এখন আমি আছি ফেরিতে। অলবোর্গ থেকে অরুস পর্যন্ত যে বাসটা এসেছে সে বাসটা ফেরিতে উঠেছে। অরুস থেকে যাবে অডেনে ফেরি দিয়ে, এবং সেখান থেকে যাবে কোপেনহেগেন লুফটাউন বা কোপেনহেগেন এয়ারপোর্টে। তো আপনারা দেখতে পাচ্ছেন ফেরির ইন্টেরিয়র দৃশ্য। আমি ফেরির বাইরের দৃশ্য দেখাবো এবং ভিতরটাও আপনাদের ঘুরে দেখাবো। আর কস্ট ওইটাই, মানে অলবোর্গ শহর থেকে কোপেনহেগেন পর্যন্ত পুরোটার দাম হচ্ছে একশো উনষাট ক্রোনা।
ফেরিতে ওঠার পর আমার মনে হলো কোপেনহেগেন যাওয়ার জন্য ফ্লিক্স বাস চুজ না করে কম্বোডিয়ান এক্সপ্রেস চুজ করাটা আমার ছিল একটা বেস্ট ডিসিশন। কেননা প্রথমত আমি এখানে কম দামে টিকিট পেয়েছি, দ্বিতীয়ত আমি একটা নদী ভ্রমণের স্বাদ পেয়েছি। ফেরিতে আমি অনেক উঠেছি বাংলাদেশে থাকতে, কিন্তু ইউরোপে হয়তো এটা আমার দ্বিতীয়বার আমি ইউরোপের কোনো ফেরিতে উঠেছি। এবং ইউরোপের ফেরিতে উঠলে আপনার মনে হবে আপনি কোনো ফাইভ স্টার হোটেলের লবিতে চলে এসেছেন। এখানের সিটগুলো যেরকম কমফোর্টেবল, আশেপাশের পরিবেশ সেরকম ক্লিন এবং রয়েছে খাবারের সুব্যবস্থা। এখানে আপনি কফি, চিপস থেকে সকল ধরনের খাবার পাবেন। হ্যাঁ, খাবারগুলো খুবই এক্সপেন্সিভ, যেহেতু এটা হচ্ছে রেগুলার রেস্টুরেন্ট না, এটা হচ্ছে আপনার জলপথে ভ্রমণের সময় রেস্টুরেন্ট, একটা বিলাসবহুল খাবার ব্যবস্থা এখানে আছে এবং আপনি এটা এক্সট্রা মানি পে করে রেগুলার প্রাইসের চেয়ে এখানে খাওয়া দাওয়া করতে হবে। যাই হোক, এটা গেল ইন্টেরিয়রের কথা। এবং টয়লেটেরও সুব্যবস্থা রয়েছে এখানে, একদিকে নারীদের আরেকদিকে পুরুষদের। এই প্রথম মনে হয় আমি ডেনমার্কে নারী পুরুষ আলাদা টয়লেট দেখলাম। আমি যত জায়গা দেখেছি, যত এয়ারপোর্ট দেখেছি, যত রেস্টুরেন্ট দেখেছি, নারী এবং পুরুষের একই টয়লেট ব্যবস্থা রয়েছে সবখানে। শুধু এখানে আমি দেখলাম দুই দিকে দুই লিঙ্গের মানুষের টয়লেট ব্যবস্থা। এবং বাইরের দৃশ্যগুলো খুব উপভোগ করলাম। বাইরের দৃশ্যগুলো মানে মনে হচ্ছিল যে সমুদ্রের মাঝখানে আমাদের কোনো ট্রিপ হচ্ছে, সেরকম একটা ফিল ছিল। এবং দিনটা খুবই সানি ছিল। আর ড্যানিশরা বা হচ্ছে যারা ওইখানের স্থানীয়, তারা প্রথম দিকেও বাইরে খুব বেশি না বের হলেও যখন ফেরিটা ঘাটে ভিড়বে তখন সবাই মোটামুটি বাইরে চলে আসছিল এই যাত্রাটাকে উপভোগ করার জন্য। তো পৌঁছে গেলাম কোপেনহেগেন এয়ারপোর্টে। এখান থেকে সরাসরি আমার বিমান হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে। কিন্তু আমার বিমান জার্নিটা একদমই ভালো লাগে না। বাস বা ট্রেন কিংবা সমুদ্র পথে বা নদী পথে যে জার্নিগুলো থাকে সেগুলো আপনি একটা সানি ডে দেখতে পারবেন, একটু পরপর নতুন নতুন দৃশ্য আসবে, প্রকৃতি দেখতে পারবেন, আশেপাশে মানুষজন বা হচ্ছে বাস, গাড়ি ঘোড়া, বিভিন্ন অত্যাধুনিক বিল্ডিং, প্রযুক্তি সব কিছু আপনি দেখতে দেখতে যাবেন, একটা জায়গা আপনি পার করতে থাকবেন। কিন্তু বিমানে ভ্রমণটা একদমই বোরিং। আপনাকে একটা জায়গা সুন্দর করে বসে থাকতে হবে এবং পাশ দিয়ে মাঝখান দিয়ে শুধু নীল আকাশ দেখবেন আর সাদা সাদা মেঘ দেখবেন। তাছাড়া আরেকটা হ্যাসেল হচ্ছে এখানে এখানে আপনাকে সিকিউরিটি চেকিং ফেস করতে হবে। আপনার কোনো লিকুইড নেওয়া যাবে না, এত কেজি ওজন হতে পারবে আর বেশি হতে পারবে না, আপনাকে বেল্ট খুলতে হবে চেকিংয়ের সময়, মানে এটা একটা আলাদা রকম হ্যাসেল। বিমানটা শুধু এই কারণেই আমরা চুজ করে থাকি যাতে খুব দ্রুত এক দেশ থেকে আরেক দেশে যাওয়া যায় বা এক স্থান থেকে আরেক স্থানে যাওয়া যায়, নাথিং এলস। তো সকল চেকিং শেষ করে ব্যাগের ওজন টোজন সব কিছু মাপ দিয়ে বিমানে উঠে পড়লাম। এই বিমানটা আপনারা দেখতে পাচ্ছেন ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন থেকে যাবে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কত কিলোমিটার পাড়ি দিতে হবে, কিন্তু আপনারা যখন টিকিটটার দাম শুনবেন খুবই অবাক হয়ে যাবেন। টিকিটটার দাম মাত্র দুইশো ক্রোনা। এটা বাংলা টাকায় কত হয় আপনারা স্ক্রিনে সেটা দেখতে পাচ্ছেন। বিদেশের ফ্লাইটগুলো এরকম চিপ হওয়ার কারণেই ট্রাভেল করে খুব মজা পাওয়া যায়। দেখা যায় অনেক সময় যে এটা বাসের চেয়েও খুবই কম প্রাইস। বুদাপেস্টে আমি মূলত এসেছি দাঁতের চিকিৎসা করাতে, কারণ ডেনমার্কে দাঁতের চিকিৎসা করানো খুবই এক্সপেন্সিভ। ডেনমার্কে দাঁতের চিকিৎসা করানো এতটাই এক্সপেন্সিভ যে আপনি যেই টাকা দিয়ে ডেনমার্কে দাঁতের চিকিৎসা করাবেন সেই টাকা দিয়ে আপনি হাঙ্গেরির বুদাপেস্টে দাঁতের চিকিৎসা খরচ, ডেনমার্ক থেকে আসা যাওয়া বাবদ খরচ এবং যতদিন থাকবেন, মানে আমি তিন দিন থেকেছি, সেই তিন দিনে খাওয়া খরচ মিলে তার চেয়েও কম টাকা লেগেছে ডেনমার্কে শুধু যেটা আমার চিকিৎসা করাতে লাগতো।
যেহেতু আমি দাঁতের চিকিৎসা করাতে গিয়েছি, আগে থেকে একটা ক্লিনিকের সাথে আমি যোগাযোগ করে গিয়েছিলাম, সেই জন্য তারা আমাকে এয়ারপোর্ট থেকে আমার হোটেল পর্যন্ত তাদের নিজ গাড়ি দিয়ে পৌঁছে দিয়েছে এবং ফেরার সময়ও তাদের ক্লিনিক থেকে এয়ারপোর্ট পর্যন্ত আমাকে পৌঁছে দিয়েছিল। তো এই ছিল আমার হাঙ্গেরি ভ্রমণের প্রথম পর্ব। এখানে আপনারা জানতে পারলেন আমি হচ্ছে আমার ডেনমার্কের অলবোর্গ থেকে কত টাকা খরচ করে আমি হাঙ্গেরি পৌঁছেছি এবং দ্বিতীয় পার্টে আপনারা দেখতে পারবেন আমি কিভাবে ওখানের হোটেল বুকিং দিয়েছি এবং কস্ট কত পড়েছে এবং সেখানে যে দুই তিন দিন ছিলাম সেখানে আমার খাবারের খরচ কীরকম ডেনমার্কের তুলনায়, সব কিছু আগামী ভিডিওতে তুলনা করা হবে, আপনারা বিস্তারিত দেখতে পারবেন। এছাড়াও দেখবেন হাঙ্গেরির বিভিন্ন নিদর্শনীয় স্থান।